মসজিদের মাইক আজান, ওয়াজ নসিহত কিংবা মসজিদ সংশ্লিষ্ট দ্বীনি কার্যক্রম পরিচালনা করার জন্য নির্ধারিত। সো এর বাহিরে যা হবে সেটা মসজিদের আদবের খেলাফ, মসজিদের মাইকের অপব্যবহারের শামিল। এমনকি কেউ যদি সরকারি টিকাদানের ঘোষণা দেয় মসজিদের মাইক দিয়ে, সেটা অনুত্তম। এমনকি কারো গরু, ছাগল, ভেড়া, ওট এগুলো হারিয়ে গেছে, এখন ওই ব্যক্তি যদি মসজিদের মাইক দিয়ে সেটা ঘোষণা দেয়, রাসূল বলেন তোমরা তার জন্য বোদ্ধা দিবে, বলবে ওই লোকটার গরু, ওই লোকটার ছাগল যেন সে ফিরিয়ে না পায়, তার হারানো বস্তু যেন সে ফিরিয়ে না পায়। তার দলিল কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলছেন, মান সামিআ রাজুলান ইয়ানশুদু দাল্লা ফিল মসজিদ, মসজিদে যদি কেউ হারানো বস্তু ঘোষণা করে আর কেউ যদি শুনে, সে যেন বলে যে আল্লাহ তোমার এই হারানো বস্তু, এই গরু, এই ছাগল, এই উট যেটা হারিয়েছে সেটা যেন ফিরিয়ে না দেন, এই হারানো বস্তু যেন আল্লাহ তোমাকে ফিরিয়ে না দেন। ফালইয়াকুল লা রাদ্দাহা আল্লাহু আলাইকা ফাইন্নাল মাসাজিদা লাম তুবনা লিহাদা, কেননা এই মসজিদ এই জন্য তৈরি করা হয়নি, মসজিদ এই জন্য নির্মিত হয়নি। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা জিনের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, আর নিশ্চয়ই মসজিদসমূহ আল্লাহর জন্যই নির্মিত, তাই তোমরা তার সাথে অন্য কাউকে ডাকবে না। তাহলে এই কোরআন হাদিস থেকে আমরা জানলাম এই মসজিদে হারানো জিনিস, গরু, ছাগল, উট, ভেড়া যাই হোক, হারানো জিনিস মসজিদের মাইক দিয়া ঘোষণা দেওয়া এটা জায়েজ নয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বোঝার, জানার তৌফিক দান করেন।